আসসালামু আলাইকুম। এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনামগুলো। ঢাকা থেকে কলকাতা দখলে যাচ্ছে তিন লাখ রিকশা, দাবি বিজেপি নেতা শুভেন্দুর। কলকাতার দখল মন্তব্য নিয়ে মমতা বললেন, আমরা কি ললিপপ চুষব? এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়। আজকের সংবাদে আরও জানবেন, নাগরিক কমিটির মুখ্য সংগঠক হলেন সার্জিস আলম। সর্বশেষে জানবেন, বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়া ক্রমাগত মিথ্যাচার করছে, দাবি রিজভির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। ঢাকা থেকে কলকাতা দখলে যাচ্ছে তিন লাখ রিকশা, দাবি বিজেপি নেতা শুভেন্দুর। বাংলাদেশকে কটাক্ষ করে আবারও বক্তব্য দিয়েছেন ভারতীয় জনতা পার্টির বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বলেছেন, তার কাছে খবর আছে বাংলাদেশ থেকে হাতে টানা তিন লাখ রিকশা কলকাতা দখলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি আনন্দ এক প্রতিবেদনের সব তথ্য জানিয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা আজ সোমবার শুভেন্দু অধিকারী বলেন, আমার কাছে খবর আছে ঢাকা থেকে তিন লাখ হাতে টানা রিকশা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য। আরে ওদের আছেটা কি? রাফাল রাখা আছে হাসিমারায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের আলিদুয়ারপুর শহরের ভারতীয় বিমান ঘাঁটি। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় হাতে টানা রিকশা থাকলেও বর্তমানে বাংলাদেশের কোথাও হাতে টানা রিকশা নেই। বিশ দশকেরও দ্বিতীয় ও তৃতীয় দশকের দিকে বাংলাদেশে প্রথম রিকশার আমদানি হয়। তখনও বাংলাদেশের হাতে টানা রিকশা ছিল না বললেই চলে। বাংলাদেশে বর্তমানে প্যাডেল চালিত রিকশার পাশাপাশি ব্যাটারি চালিত রিকশার প্রচলন হয়েছে। এর আগে গতকাল রোববার শুভেন্দু অধিকারী বলেন, ভারতে একটি রাফাল যুদ্ধ বিমান পাঠালে বাংলাদেশ কেঁপে উঠবে। তিনি বলেছিলেন, বাংলাদেশের মানুষদের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। তাই তিনি বলেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছ থেকে ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে জেনে নিতে পরামর্শ দিয়েছেন। শুভেন্দু আরও বলেন, ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলে তারা কেঁপে উঠবে। বাংলাদেশ ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই তার। তারা যেন ভালোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছ থেকে ভারতের শক্তি সম্পর্কে জেনে আসে, এমন উক্তিও দেন তিনি। কাথির এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী আরও বলেন, তাদের মনে রাখা উচিত আলু পেঁয়াজের মতো সামগ্রীর জন্য বাংলাদেশকে ভারতের উপর নির্ভর করতে হয়। যে দেশে একটি প্যাকেট আয়োডিনযুক্ত লবণ উৎপাদন করতে পারে না, তাদের নিজেদের সীমাবদ্ধতা আসলে জানা উচিত। এভাবেও তিনি কটাক্ষ করেন বাংলাদেশকে। তবে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে বাংলাদেশ কিন্তু এতটাও তুচ্ছ করার মতো কোনো দেশ নয়। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশের মানুষের যে অসীম সাহসিকতা রয়েছে তা কিন্তু ভারতের উনত্রিশটি অঙ্গরাজ্যের কোনো মানুষের মধ্যেও কিন্তু সেই সৎ সাহসটা কিন্তু কারো নেই। বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে বর্তমানে যে আন্দোলন শুরু করেছে তাতে রীতিমতো এই শুভেন্দু ছাড়া কিন্তু বিভিন্ন বিজেপি নেতাদের মনেও কিন্তু কাঁপুনি ধরে দিয়েছে। বিজেপি নেতা শুভেন্দু যেন পাগলের প্রলাপ বলেই যাচ্ছে। তিনি যেভাবে বাংলাদেশকে কটাক্ষ করেছেন, এতটাও কিন্তু খারাপ অবস্থা নয় আমাদের দেশের। এদিকে কলকাতা দখল মন্তব্য নিয়ে মমতা বললেন, আমরা কি ললিপপ চুষব? নয়াদিল্লি এবং ঢাকার ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গণমাধ্যম ও রাজনৈতিক নেতাদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে রাজ্যের শান্তি শৃঙ্খলাকে প্রভাবিত করে এমন কোনো উস্কানিমূলক মন্তব্য করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন তিনি। সোমবার পশ্চিমবঙ্গের বিধানসভায় দেওয়া বক্তৃতায় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনার সময় এই আহ্বান জানান তিনি। রাজ্যের ক্ষমতাসীন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের এই নেত্রী বলেন, প্রতিবেশী বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর নিপীড়নের ঘটনায় সবাই উদ্বিগ্ন। হিন্দু, মুসলিম, শিখ বা খ্রিস্টানরা দাঙ্গা করতে শুরু করেন না, সমাজ বিরোধীরা দাঙ্গা শুরু করেন। আমাদের এমন কোনো মন্তব্য করা উচিত নয় যা বাংলায় খারাপ পরিস্থিতি তৈরি করে। তবে আমি খুশি যে বাংলাদেশের নিপীড়নের ঘটনায় এখানে হিন্দু এবং সংখ্যালঘু মুসলিম উভয় প্রতিবাদ করেছে। এটা আমাদের ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গির প্রকাশ। তিনি বলেন, সংখ্যালঘু নেতারা সমাবেশ করতে চেয়েছিলেন, আমি তাদের নিষেধ করেছি। অনেক মানুষ এটিকে সুযোগ হিসেবে ব্যবহার করেছে, তারা আরেকটা দাঙ্গা শুরু করতে চায়। আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই। হিন্দু, মুসলিম এবং শিখ ও খ্রিস্টানদের রক্ত কিন্তু একই। তিনি ভারতীয় গণমাধ্যমের এক অংশকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সংবাদ পরিবেশনের ক্ষেত্রে সংযমের আহ্বান জানিয়েছেন। মমতা বলেন, এটি উত্তরপ্রদেশ বা রাজস্থান নয় যে আমরা আপনাকে নিষিদ্ধ অথবা গ্রেপ্তার করব। তবে আমি আপনাদেরকে অনুরোধ জানাই, অনেক ভুয়া ভিডিও ঘুরে বেড়াচ্ছে, একটি রাজনৈতিক দল আগুন জ্বালানোর চেষ্টা করছে। উভয় সম্প্রদায়কেই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়। বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ বাংলাদেশের প্রতি দেখানো উচিত বলে দিল্লিকে মনে করিয়ে দিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে বিভিন্ন মিথ্যা ও বিভ্রান্তিকর খবর প্রকাশিত হচ্ছে এবং এর প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে বাংলাদেশ। সেই বার্তা ঢাকা সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রিকে সোমবার দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে দেওয়া হয়। পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশ জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরী আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, মিথ্যা তথ্য এবং বিভ্রান্তিকর বয়ান রয়েছে। সে বিষয়ে আমরা ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করে যথাযথ পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছি। সেই সঙ্গে আমরা জোর দিয়ে বলেছি, বাংলাদেশে বসবাসরত সব ধর্ম বর্ণ নির্বিশেষে স্বাধীনভাবে ধর্মচর্চা করে আসছে এবং এই বিষয়ে কোনো ধরনের বিভ্রান্তি ও অপপ্রচারের সুযোগ নেই। এ বিষয়ে বাংলাদেশ সরকারের সরজমিন বাস্তব অবস্থা দেখার ও পর্যবেক্ষণ করার জন্য বিদেশি সাংবাদিকদেরকেও আহ্বান জানাই।
নাগরিক কমিটির মুখ্য সচিব হলেন সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সার্জিস আলমকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এর পদ দেওয়া হয়েছে। সোমবার নাগরিক কমিটির মুখপাত্র নাসির উদ্দিন পাটোয়ারী এবং সদস্য সচিব আখতার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কার্যক্রমকে সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সার্জিস আলম কেন্দ্রীয় মুখ্য সংগঠক পদে মনোনীত হল। এর আগে সার্জিস আলমকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সদস্য সচিব পদে দেওয়া হয়। এদিকে বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়া ক্রমাগত মিথ্যাচার করছে, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ভারতে অসংখ্য মুসলমান খ্রিস্টান নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে, তাতে বাংলাদেশের কোনো মাথা ঘামায় না। অথচ দেশের অভ্যন্তরীণ বা অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রবিরোধী কাজের জন্য সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবেশী দেশ ভারত তুলকালাম কাণ্ড করেছে। বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়া ক্রমাগত মিথ্যাচারে লিপ্ত রয়েছে। ভারত বাংলাদেশ নিয়ে দিনরাত ডাহা মিথ্যা কথা প্রচার করে বাংলাদেশের ভাবমূর্তি বিনষ্ট করতে উঠে পড়ে লেগেছে বলে অভিযোগ করেন তিনি। সোমবার বিকালে মানিকগঞ্জের শিবালয়ের রূপসা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে মানিকগঞ্জ জেলার শহীদ রফিকুল ইসলাম, আফিকুল ইসলাম সাদ ও সাদ মাহমুদ খান এবং আহত শাকিব খান ও হাসনা হেনার পরিবারগুলোর মধ্যে আর্থিক সহায়তা প্রদানকালে প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী এসব কথা উল্লেখ করেন। আমরা বিএনপির পরিবার সংগঠনের ব্যানারে আয়োজিত এই অনুষ্ঠানে সাংগঠনিক সভাপতির দায়িত্বে আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে জেলা বিএনপির যুগ্ম মহাসচিব সত্যনকান্ত পণ্ডিত ভজনের সঞ্চালনে অনুষ্ঠিত সহায়তা প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা, আমরা বিএনপি পরিবার এর উপদেষ্টা এম রাশেদুজ্জামান মিল্লাত ও প্রকৌশলী আশরাফ উদ্দিন বকুল। বৈষম্য বিরোধী ছাত্র জনতারা গণ আন্দোলনের শহীদ রফিকের বাবা রহিসউদ্দিন, শহীদ আফিকুল ইসলাম সাদের বাবা শফিকুল ইসলাম বক্তব্য রাখেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না।